আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। দীর্ঘ অনেক দিন পর আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। অনেক দিন পর ব্লগ দেওয়ার কারণ হচ্ছে আমাদের বাসায় মেহমান আসছিল, তো ব্যস্ততার কারণে কয়েকদিন ব্লগ এডিট করা হয়নি, যার কারণে শেয়ারও করা হয়নি। এখন ইনশাআল্লাহ আপনাদের সাথে প্রতিদিন ব্লগ শেয়ার করার ট্রাই করব। তো যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহমান আসার দিনের ভিডিও। কারা আসছে সেটা আমি একটু পরেই দেখাচ্ছি। আমার আজকে কলেজেও যেতে হবে, যার কারণে সকালে নাস্তা শেষ করে সকাল সকালেই রান্নাগুলো বসিয়ে দিয়েছি। এখানে প্রথমে চিংড়ি ভুনা করে নিব, তারপরে গরুর মাংস রান্না করব। যেদিন মেহমান আসে সেদিন আমাকে কলেজে যেতেই হতো, কারণ আমার অ্যাসাইনমেন্ট জমা দিতে হতো। তা না হলে আমি কলেজে যেতাম না। তো এমন একদিনে অ্যাসাইনমেন্ট জমা নিবে সেই দিন হচ্ছে বাসায় অনেক কাজ, তো আমি কিছুটা এগিয়ে রেখে চলে গেলাম কলেজে। তো কলেজে আসার পরে একেবারে লাস্ট ক্লাসে আমার হচ্ছে অ্যাসাইনমেন্ট জমা নিবে, যার কারণে আমাকে লাস্ট ক্লাস পর্যন্তই থাকতে হয়েছে। অন্য দিনগুলোতে আমি কখনো দুইটা ক্লাস বা একটা ক্লাস করে চলে আসতাম, কিন্তু আজ থাকতেই হবে। আবার এইদিকে ওরা রওনা দিয়ে দিয়েছে সকাল সকালই, ওরাও চলে আসবে বিকালের মধ্যে। আমি চাচ্ছিলাম যে ওরা আসার আগে আমি যেন বাসায় থাকতে পারি, কিন্তু তার হয়নি। আমি বাসায় যাওয়ার কিছুক্ষণ আগে ওরা বাসায় চলে গিয়েছে। এই যে আমার মেহমান চলে আসছে, সায়ন বাবুকে দেখতেই পাচ্ছেন। তো সাথী আপু, তার হাজব্যান্ড আর সায়ন বাবু, ওদের ফ্যামিলি আসছে আমাদের বাসায় বেড়াতে। বিয়ের পরে সাথী আপু এই প্রথম আমাদের বাসায় আসলো, এর আগে আসে নাই। তো এর মধ্যে হচ্ছে সায়ন বাবু হয়ে গিয়েছে। সায়ন বাবু হওয়ার আগেই তো আমার বিয়ে হয়েছে, কিন্তু ওর আসার আর সুযোগ হয়নি। এই এতদিন পর ওর আসার সুযোগ হলো। এখানে ইকরা, সায়ান ওরা ঘুমিয়েছে। আমাদের দুপুরের খাবার শেষ করতে করতে বিকাল হয়ে গিয়েছে। তারপর এখানে ভাইয়া আমাদের জন্য নাস্তা নিয়ে আসলো। এখানে চিতই পিঠা, ভাপা পিঠা, তারপর মিষ্টি এগুলো নিয়ে আসছে। তো বিকালেই দুপুরের খাবার শেষ করেছে, তাই আর ক্ষুধা ছিল না পেটে। এখন ওদেরকে একটু সন্ধ্যার নাস্তা দিব, মিষ্টি পিঠা এগুলোই দিব।
আমি সময় পাইনি আজকে, না হলে নাস্তা বানিয়ে নিতাম। তো এগুলোতেই এখন খাওয়া দাওয়া হবে। এই যে ইনি হচ্ছে সাথী আপুর হাজব্যান্ড সুজন ভাইয়া। তো উনি হচ্ছে বিজিবিতে আছে, সব সময় সুযোগ হয় না আসার, তাই ছুটি পেয়েছে এবার, এই ছুটিতেই চলে আসছে। তারপর আমি রাতে এখানে সেমাই রান্না করে নিচ্ছি। প্রথমে ঘিতে ভেজে নিচ্ছি, তারপর সেমাইটা উঠিয়ে নিব। সেমাই রান্না করতে গিয়ে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। এই যে সেমাই উঠিয়ে নিয়েছিলাম, তারপরে কড়াইটা অনেক গরম ছিল, আমি এর মধ্যেই দুধ ঢালতে গিয়ে হাতে সেকা খেয়েছিলাম। পরে আমি সারা রাত পানিতে হাত ভিজিয়ে রেখেছিলাম, অনেক জ্বালা পোড়া করছিল। তারপর দিন আবার একটু ঠিক হয়েছিল। তারপর দিন এই যে সকালবেলা আমরা নাস্তা করে নিচ্ছি। হ্যাঁ, পরোটা ছিল, গরুর মাংস, ডাল, ডিম, তারপর সেমাই, এগুলাতেই নাস্তা করেছি। আজকে আমাদের বাইরে যাওয়ার প্ল্যান আছে, তো বাহিরে কোথায় যাব কোথায় যাব চিন্তা করছিলাম। পরে চিন্তা করলাম যে জাদুঘরে যাই, অনেক দিন হচ্ছে জাদুঘরে যাওয়া হয় না। তো জাদুঘরে যাওয়ার আগে আমি এখানে রান্নাবান্নাগুলো আগে কমপ্লিট করে নিচ্ছি। সকালের নাস্তা শেষ করে রান্না করে নিচ্ছি। এখানে পোলাও, তারপরে রোস্ট এগুলো রান্না করেছি। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও বের হইলে প্রথমে সকালের নাস্তা শেষ করে ওদেরকে রেডি করতে হয়। ওদেরকে রেডি করতে করতেই দুপুর হয়ে গিয়েছে। প্রতিদিনই আমরা চেষ্টা করেছি যে সকাল সকাল বের হওয়ার, কিন্তু সেই দুপুরে হয়ে গিয়েছে। তারপরে আমরা রেডি সেডি হয়ে এখন বের হয়ে যাব। তো ওরা দুজন বাইকে যাবে, আমি আর সাথী আপু আমরা রিক্সায় যাব। আমাদের কোনো প্রবলেম হয়নি, বাচ্চাগুলো মাশাআল্লাহ শান্তই ছিল। তারপরে আমরা জাদুঘরে চলে আসলাম। জাদুঘরে এর আগেও আমি এসেছি, ছোটোবেলায় এসেছি, প্রায় 7-8 বছর আগে আসছি। তখনকার জাদুঘর আর এখনকার জাদুঘর টোটালি ডিফারেন্ট। এখন গিয়ে দেখলাম একদমই ফাঁকা, কোনো ভিড় নাই। আমি যখন গিয়েছিলাম তখন মানুষের উপচে পড়া ভিড় ছিল, তারপরে প্রদর্শনীগুলো অনেকগুলো ছিল। এখন দেখলাম একটা ফ্লোরেই শুধুমাত্র প্রদর্শনীগুলো রেখেছে, যেগুলো দেখার জিনিস ওগুলো রেখেছে। আগে তিনতলা জুড়ে এগুলো ছিল। তারপর আমরা জাদুঘরের সামনে কয়েকটা ছবি উঠিয়ে ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢোকার পরে এই যে এটা প্রথমে চোখে পড়লো, এটা হচ্ছে ম্যাপ আমাদের দেশের। তা আমরা যে যার জেলা দেখছিলাম, আমি গাইবান্ধা দেখছিলাম, আর হচ্ছে সাথী আপুরা ওরা বগুড়া দেখছিল।
তারপর আমরা ভিতরে চলে আসলাম। ভিতরে এই যে গ্রামীণ জীবনের যে দৃশ্যগুলো এগুলো ছিল। তো মানুষ একদমই ছিল না, ফাঁকাই ছিল, আমরাই শুধুমাত্র ছিলাম। তো আগে হচ্ছে ছবি তোলার জন্য কড়া বিধিনিষেধ ছিল, ছবি তুলতে দিত না, ভিডিও করতে দিত না। এখন সেই বিধিনিষেধটা আর নেই, আমরা খোলামেলাভাবেই ছবি উঠাতে পেরেছি। তারপরে এখানে আমরা যে মূল্যবান ধাতুগুলো থাকে সেগুলার একটা রুমে প্রবেশ করলাম। তারপর এখানে ফুল ফল আমাদের দেশের এগুলা রাখা আছে, এগুলা দেখছিলাম। ইকরা মাশাআল্লাহ বাহিরে গেলে অনেক খুশি থাকে, ও সব কিছুই দেখে, ঘুরে ঘুরে দেখে। তারপর ছবি তুলছিলাম, আমাদেরকে ভিডিও কল দিয়েছিলাম, ভিডিও কলে এইসব দেখাচ্ছিলাম। এরপরে আসলো এই যে বিশাল একটা মাছ, এটা হচ্ছে করাত মাছ। তারপরে রুমে গেলাম, এটা হচ্ছে তিমি মাছের কঙ্কাল। ছোটবেলায় এসব দেখতে খুব মজাই লাগতো। অনেকগুলা 2-3টা ফ্লোর জুড়েই এগুলো ছিল, তো ভালো লাগছিল তখন। এখন আর সে মজাটা হয় না। জাদুঘর, তারপর শিশু পার্ক, শিশু পার্কেও যেতাম বাচ্চাদের নিয়ে, কিন্তু শিশু পার্ক এখন সংস্কারের জন্য বন্ধ আছে 2-3 বছর যাবৎ। কবে খুলবে জানি না। তারপরে এসবে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে হচ্ছে সায়নবাবু একটু কান্নাকাটি শুরু করছিল, ওদেরকে আমরা একটু খাইয়ে দাইয়ে নিলাম। এরপরে আমরা আরও একটা জায়গায় গিয়েছিলাম, সেটা আমি নেক্সট ব্লগে শেয়ার করব, এটা আর আজকে দেখাবো না। এরপরে ঢুকলাম এই যে বাংলাদেশের যত নৌকা আছে সেই হল রুমটাতে। নৌকাগুলো অনেক সুন্দর ছিল। এই যে এই নৌকার সাথে বড় যে নৌকাটা ছিল এটার সাথে আমরা অনেক ছবি উঠিয়েছি। তো সাথী আপুরা হচ্ছে চলে গিয়েছে, ওরা চলে যাওয়ার পরে আমি এই ব্লগগুলো শেয়ার করছি। তো এগুলো দেখে আবার ওদের কথা মনে পড়ছে। তারপরে ঢুকলাম নকশি কাঁথার যে রুমটা ওটাতে। এরপরে এই যে এগুলো মনে হয় সেগুন কাঠের ছিল, না হয় সুন্দরী কাঠের, আমি ঠিক জানি না। এই বড় বড় দরজা, তারপরে এই যে খাট, এগুলো নিয়ে আমরা সবাই মজা করছিলাম। তারপর এই যে হল রুমটা, এখানে আগে প্রজেক্টরে যুদ্ধের যে ভিডিওগুলো এগুলো দেখানো হতো। তারপরে আমরা এখান থেকে বের হয়ে গিয়েছিলাম। তো এটাই হচ্ছে আমার আজকের ব্লগ। এই জাদুঘর থেকে আমরা আরও একটা জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে আমি নেক্সট ব্লগটা শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।